শীত আসছে, কুয়াশায় ঢাকা চারপাশ, ঠান্ডা হাওয়া বইছে, কিন্তু খামারে ছোট ছোট চীনা হাঁসের বাচ্চারা একেবারে গুটিসুটি মেরে বসে আছে। বন্ধুরা, এই সময়টাতেই হাঁসের বাচ্চারা সবচেয়ে বেশি ঝুঁকিতে থাকে। একটু অবহেলা মানেই ঠান্ডা, নিউমোনিয়া, এমনকি মৃত্যুও। তাই আজ জানবো শীতকালে চীনা হাঁসের বাচ্চাদের যত্ন, খাবার, ঘর আর রোগ প্রতিরোধের কার্যকর টিপস, যা আপনার খামারকে করবে লাভজনক আর রোগমুক্ত। চীনা হাঁসের বাচ্চারা ঠান্ডা একদম সহ্য করতে পারে না। তাই প্রথম কাজ হচ্ছে তাদের জন্য উষ্ণ আর আরামদায়ক পরিবেশ তৈরি করা। বাচ্চা ফোটার পর প্রথম 7 দিন ঘরের তাপমাত্রা রাখতে হবে প্রায় 30 থেকে 35 ডিগ্রি সেলসিয়াস। এই তাপমাত্রা ধীরে ধীরে প্রতি সপ্তাহে 2 ডিগ্রি করে কমাতে পারেন। রাতে ঘরে একটি ব্রুডার লাইট বা 100 ওয়াটের বাল্ব ব্যবহার করুন। দেখবেন বাচ্চারা তাপের আশেপাশে জড়ো হয়ে থাকবে, মানে তারা গরমে আরামে আছে। ঘরের চারপাশে বস্তা বা পলিথিন শিট দিয়ে ঢেকে দিন যেন ঠান্ডা বাতাস না ঢোকে। তবে উপরে ছোট একটি ফাঁক রাখুন যেন বাতাস চলাচল করতে পারে, এতে গ্যাস জমে না। মেঝেতে শুকনো খড়, ধানের তুষ বা কাঠের গুঁড়া দিন। ভিজে গেলে সঙ্গে সঙ্গে বদলে দিন, কারণ ভেজা মেঝে হাঁসের বাচ্চার বড় শত্রু। শীতের সময় বাচ্চা হাঁসের ক্ষুধা একটু কমে যায়, তাই খাবারে চাই বাড়তি শক্তি ও পুষ্টি। ভাঙা চাল, ভুট্টা গুঁড়া, গমের কুড়া, সয়াবিন মিল, সামান্য মাছের গুঁড়া আর মিনারেল মিক্স। চাইলে দিনে একবার গরম পানিতে রসুন ভিজিয়ে সেই পানি খাবারে মিশিয়ে দিন। এটি প্রাকৃতিক অ্যান্টিবায়োটিক হিসাবে কাজ করে। ঠান্ডা পানি একদম নয়, পানি হালকা গরম করে দিন এবং সব সময় পরিষ্কার রাখুন। শীতকালে পানি পরিবর্তন না করলে ব্যাকটেরিয়া জন্মায়, ফলে বাচ্চারা পেটের রোগে ভোগে। শীত মানেই রোদ, আর রোদ মানেই প্রাকৃতিক ওষুধ। রোদ উঠলে সকালে হাঁসের বাচ্চাদের রোদে বের করুন। রোদে তারা শরীর গরম রাখবে, রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়বে আর হজম ভালো হবে। বাচ্চাগুলোকে একটু খোলা জায়গায় চলাফেরা করতে দিন, এতে রক্ত চলাচল ঠিক থাকে। তবে মনে রাখবেন, রোদ ওঠার আগে বা ঠান্ডার সময় তাদের জলে নামাবেন না। শরীর ভিজে গেলে ঠান্ডা লেগে নিউমোনিয়া হতে পারে।
শীতে চীন হাঁসের বাচ্চাদের মাঝে দেখা যায় কিছু সাধারণ সমস্যা, যেমন ঠান্ডা, ডায়রিয়া ও শ্বাসকষ্ট। ১. ঠান্ডা বা শ্বাসকষ্ট হলে বাচ্চাকে গরম ঘরে রাখুন আর প্রাণী চিকিৎসকের পরামর্শে অ্যান্টিবায়োটিক দিন। ২. ডায়রিয়া হলে খাবারে সামান্য গ্লুকোজ বা ইলেকট্রোলাইট দিন, পানি ফুটিয়ে ঠান্ডা করে নিন। ৩. টিকা প্রয়োগ করুন, বয়স অনুযায়ী ভ্যাকসিন দিন। এগুলোই বাচ্চাদের সুস্থ রাখবে পুরো মৌসুমে। বন্ধুরা, শীতের সময় হাঁসের যত্ন মানে শুধু খাবার দেওয়া নয়, বরং একটানা ভালোবাসা আর যত্ন দেওয়া। আপনি যদি নিয়ম মেনে তাপ, খাবার, রোদ আর টিকা ঠিক রাখেন, তাহলে আপনার চীনা হাঁসের বাচ্চারা হবে সবল, রোগমুক্ত আর দ্রুত বড় হবে। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, কমেন্টে জানান আপনি কিভাবে হাঁসের যত্ন নিচ্ছেন, আর সাবস্ক্রাইব করুন এমন আরও বাস্তব খামার জীবনের টিপস জানতে। ধন্যবাদ।